এখন যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হচ্ছে একদম বুড়িমারী সীমান্ত জিরো পয়েন্ট। এই যে ইন্ডিয়ান বর্ডার, এই যে বিএসএফ কে দেওয়া যেতেছে, এই যে ওই কোনায়। মানুষজন আগে বলে এখানে ছবি তোলা যাইতো না বা ইয়া করা যাইতো না, বিএসএফ খুব চিল্লাচিল্লি করতো। তো 5ই আগস্টের পর থেকে বলে এখানে ওরাও শান্ত হয়েছে, মানে সোজা হয়ে গেছে, তারা ছবি তুলতে পারে, এখন আর হাউকাউ করে না, আর কি অবস্থা।
সোজা হয়ে গেছে, সোজা।
যাক, আমি আর মতিন বিজিবি সীমান্ত, বিজিবি বাংলাদেশের শেষ মাথা বুড়িমারী সীমান্ত থেকে আপনাদেরকে জানাচ্ছি খবর। এই যে দেখেন কয়েকজন বাংলাদেশি আর একদম welcome to India লেখা, এখানে তারা ভিডিও করতেছে, ছবি তুলতেছে, পরিবার সহ আসছে। এটা হচ্ছে আমাদের বিজিবি চেকপোস্ট একদম মাথায়। আল্লাহ হাফেজ। বুড়িমারী সীমান্ত থেকে রেদওয়ান এবং মতিন।